রান্নাঘর মানেই মেয়েদের বেশিটা সময় যেখানে কাটে সেই জায়গাটি। আসলে রান্নাঘর একটু গোছানো না হলে, রান্নাঘর পরিষ্কার ছিমছাম না হলে রান্না করতে মন বসে না। আসলে রান্নাঘর যদি গুছিয়ে রাখা হয় তাহলে রান্না করতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আজকে তেমন একটা রান্না ছিল না, এজন্য মনে হলো যে এখন রান্নাঘরটা একটু ক্লিন করে নিলে বেশ ভালো হয়। এই জন্য আজকে রান্নাঘরে যে কৌটাগুলো আছে, জারগুলো আছে, সেগুলো একদম ক্লিন করে নেব। এই জন্য একটা ভেজা কাপড় দিয়ে সবগুলো মুছে পরিষ্কার করে নিচ্ছি। সপ্তাহে একবার এরকম করলে আসলে খুব বেশি একটা নোংরা হয় না, আর মাসে তো প্রয়োজনই হয় না, কারণ খুব অল্পতেই একদম ক্লিন হয়ে যায়। আমি চেষ্টা করি সপ্তাহে দুবার করার জন্য। অনেক সময় হয়ে যায় যে সপ্তাহে একবার হয়তো বা এটি করতে পারি, কিন্তু ক্লিন রাখলে দেখতেও ভালো লাগে। তাছাড়া যদি ক্লিন করতে সময় দেরি হয়ে যায় তাহলে উপরের খাপগুলাতে কেমন একটা তেল তেল ভাব হয়ে যায়, আমার খুব একটা ভালো লাগে না। আপনারা যারা রান্নাঘর ক্লিন করেন তাদেরকে বলছি, অবশ্যই চেষ্টা করবেন সপ্তাহে এক থেকে দুবার একটু ক্লিন করার জন্য। এতে করে সুন্দর মতো ক্লিন হবে। আর যদি রান্নাঘরে গাছ টাছ রাখেন দেখতেও ভালো লাগবে। আসলে রান্না তো আর সব সময় আমরা চুলাতে করি না, অনেক সময় দেখা যায় কোটা বাছা করছি কিংবা কোনো কিছু গোছাচ্ছি, অর্গানাইজ করছি, কোনো জার রিফিল করছি, তখন আসলে চারিদিকে যদি একটু ছিমছাম গোছানো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, দেখতে বেশ ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে, আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি সব জারগুলো নেমে সব একদম উপরের ঢাকনাগুলো ক্লিন করে নিয়েছি। এবার একে একে সবগুলো যেটা যেভাবে আমার প্রয়োজন হয় ঠিক সেভাবেই গুছিয়ে রাখছি। অনেক সময় হয় ছোট জারগুলো পেছন দিকে পড়ে গেছে, বড় জারগুলো আমি সামনে রেখেছি। আসলে বড় জারগুলোতে মশলাগুলো বেশি থাকে, যার কোনো ওটা প্রয়োজনও আমার বেশি হয়, এজন্য আমি আগে রেখেছি। তেলের ইয়েটা খালি হয়ে গিয়েছে, তেলটাও ভরিয়ে নিয়েছি। আসলে এগুলো যদি রেডি থাকে রান্নাঘরে এসে খুব একটা কাজ মনে হয় না, কারণ কাজের রান্নাঘরের কাজের মধ্যে এগুলো অনেক জরুরি কিছু কাজ থাকে যেগুলো অনেক সময় লাগে। এখন রান্নাঘরটা আমার একদম গোছানো কমপ্লিট। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।